একটা ওয়াশিং মেশিন কিনলে কি হয়, দুইজন মানুষ কি ভাল লাগে
এই, এত বিড়বিড় করে কি বলো? এই কয়টা কাপড় ধুতে এতক্ষণ সময় লাগে?
বড়লোক বাবার আদরের একমাত্র দুলালি সালমা। ছোটবেলা থেকেই তার শখ ছিল একটা বিয়ে করে ঘর জামাই রাখবে আর সব কাজ করাবে।
না? এই যে করছে, তুমি যাও সিরিয়াল দেখো গিয়া, আমি সব কাপড় ধুইয়া তারপরে আসতেছি, যাও শুয়ে শুয়ে দেখো। ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না। এত কাম কি করা যায় একা একা, একলা মানুষের?
এই সেই নির্যাতিত নিপীড়িত ঘর জামাই বাচ্চু। সুন্দরী বউ আর টাকার লোভে ফেসে এখন ঘরের কাজ করেই তার দিন কাটে।